এই মধ্যে রিলস বানাতে গিয়ে মৃত্যু হল এক কিশোরের ঘটনাটি ঘটেছে সোনারপুরের রাধাগোবিন্দপলীতে নাম আল্পনা মন্ডল এই রোদের মধ্যে রিলস বানানোর সময় আচমকা মাথা ঘুরে পড়ে যায় স্থানীয় একজন তাকে সাথে সাথেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় সেখানে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত্যু বলে ঘোষণা করে খবর পেয়ে হাসপাতালে যায় সোনারপুর থানার পুলিশ এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ দেহ আজ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশ এলাকার বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে আলপনার বাবা ও মা কাজে চলে যায় বাড়িতে একাই ছিল সে দুপুরে সে তার এক বান্ধবীর সাথে রেলস বানাতে যায় এই রোদের মধ্যে তারপরেই এই দুর্ঘটনা ঘটে কি করছিল কি করতে গিয়ে ঘটনাটা ঘটল যেমন বার হয়েছে সেই ঘটনা বলেন বাচ্চাটা 7:30 এর সময় বেরিয়েছে ঘর থেকে হ্যাঁ 7:30 এর সময় বেরিয়েছে আবার টিকটক করে বাইরে ওইদিকে টিকটক করতে যে ওর হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে তারপরে কি হলো কি শুনলেন তারপরে শুনলাম ওখানে মানে একজন ছিল তিনি হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে গেল বাইকে করে সুভাষ গ্রামে ওইখানটায় যেয়ে অক্সিজেন দেওয়া হয়েছিল দিদি তার কিছুক্ষণ পরে মারা গেছে আপনার নাম রাকি হালদার